আসসালামু আলাইকুম। লেট হয়ে গেল। দেখেন তো ক্যাপশনে আমি আপনাদের জন্য একটা সুন্দর জিনিস লিখে দিয়েছি, ঠিক আছে? আপনারা জয়েন হন, আমিও হালকা পাতলা রেডি হতে থাকি, আর আপনারা একটু জয়েন করে আমাকে জানিয়ে দেন যে আমাকে ক্রিস্টাল ক্লিয়ার, পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, নেটে, লাইটে, সাউন্ডে অল ওকে আছে। কি ব্যাপার আজকে আমি মানে ফরচুনেটলি, হ্যাঁ আজকে আমি ফরচুনেটলি নোটিফিকেশন পেলাম জানেন ফেসবুক থেকে যে আমি লাইভে। মজা না জিনিসটা? আজকে দেখেন আমি ক্যাপশনে লিখে দিয়েছি যে ইয়া করব, কি যেন পাবো আপনাদেরকে, হচ্ছে ই দিব, কি বলে স্টিচের উপরে ডিসকাউন্ট দিব। কিন্তু সমস্যা এখানে একটা আছে তো আপা, সমস্যা কি বলেন তো? সমস্যাটা হচ্ছে যে আপনাদেরকে যে আমি স্টিচের উপর ডিসকাউন্ট দিব, স্টিচের সব সাইজ অ্যাভেলেবেল নেই, ঠিক আছে? সো যেই সাইজ যে ডিজাইনে পাবেন, আমি বলে রাখতেছি যে এই প্রাইসে আপু আসলে আর হবে না। হ্যাঁ, আর নতুন যে ইনশাল্লাহ যদি স্টিচ পান বা নতুন স্টিচ যদি ছাড়াতে পারি তাহলে দেখবেন প্রাইস অনেক বেড়ে গিয়েছে। হ্যাঁ, তো আজকে যেহেতু রিটার্নের লাইফ, সবার একটা করে ডিসকাউন্ট কমেন্ট চাই, ডিসকাউন্ট কমেন্ট বলতে হাই বা হ্যালো কিন্তু আমি চাই। হ্যাঁ, আর একটু আপুকে হেল্প করেন আজকে, আমাকে একটু জানিয়ে দেন যে আমাকে ক্লিয়ার আপনারা দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, নেটে লাইটে সাউন্ডে অল ওকে আছে কিনা, ঠিক আছে? আমি আপনাদেরকে এখন হচ্ছে বেসিক ইনফরমেশনটা দিয়ে দিব, বাট তার আগে আমাকে একটু ক্লিয়ার মেসেজ দিয়ে দিবেন। আর আমি বলি লার্জ সাইজ খুবই অল্প কয়েকটা জিনিসের মধ্যেই আছে, মিডিয়ামও অনেক অল্প আছে, কারণ জানেন আপুরা এই সাইজগুলো না সববার আগে শেষ হয়ে যায়। আমাদের গর্জিয়াস you by তাহরিমে স্মল খুব কম সেল হয় I guess, হ্যাঁ মিডিয়াম এবং লার্জ হচ্ছে আপুরা সবচেয়ে বেশি চলে যায়। হ্যাঁ, তো এইটাই হচ্ছে কেস। তো আপনাদেরকে একটু কষ্ট করতে হবে। হ্যাঁ, সেটা হচ্ছে আজকে যেগুলাই লার্জ সাইজে পাবেন, মিডিয়াম সাইজে পাবেন, যারা লার্জ এবং মিডিয়াম একটু রেঞ্জের মধ্যে নিতে চাচ্ছেন তারা আজকে নিয়ে নিবেন, ওকে? আর একটু আপুকে জানান যে আমার লাইফটাকে ক্লিয়ারলি আপনারা দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন কিনা। দেখেন থাম্বনেইলটা যে কি বিশ্রী আসছে, একদম ডাইনি বুড়িদের মতো লাগতেছে আমাকে। আমাকে একটু জানান যে আমাকে লাইভটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন কিনা এবং কারা কারা জয়েন করেছেন, ঠিক আছে? আর হচ্ছে আজকে বিন সাইদের সবগুলোর মধ্যে সব সাইজেস অ্যাভেলেবেল নাই, তো আপনাদেরকে হচ্ছে যেটা করতে হবে, একটু কষ্ট করে আপনাদের সাইজটা বুঝে অর্ডার করতে হবে। হ্যাঁ, কারণ সব ডিজাইনে সব সাইজ থাকবে না। এটা যেহেতু রিটার্ন লাইভ, বোঝা গিয়েছে, এটা যেহেতু রিটার্ন লাইভ, তাই স্বাভাবিকভাবেই রিটার্ন লাইভে আপু সবকিছু তো আপনারা পাবেন না। আচ্ছা, অনেক আপুরা দেখতে পাচ্ছি চলে আসছেন, হ্যাঁ অনেকে লাভ লাইকও দিচ্ছেন, কিন্তু এখানে এখন আর লাভ লাইক দেখাচ্ছে না। তো আমাকে একটু কষ্ট করে জানান যে আপনারা কারা কারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। আচ্ছা, আমার ফ্রেন্ড লিস্ট থেকে যারা জয়েন করেন আপনারা এত খারাপ কেন বলেন তো? আপনারা কথা বলেন না কেন আমার সাথে? হ্যাঁ, বলেন, কথা বলেন না কেন আমার সাথে? আচ্ছা, আমি জাস্ট একটু ইয়া করে নিই, আমার লাইভটা আমার গ্রুপে শেয়ার করে নিই, সো that আমার গ্রুপের যেসব কাস্টমার আপুরা আছে তারা যেন দেখতে পারে, কারণ এটা খুব hot hit demanded hot chocolate red velvet টাইপের লাইভ হবে। এই লাইভটা সবাই খুব পছন্দ করে। হ্যাঁ, বিন সাইদের লাইভ আসলে সবাই খুব পছন্দ করে। সো দেখা যাক, চলেন শুরু করে দেই। হ্যাঁ, যারা জয়েন করছেন হাই হ্যালো করেন, অ্যাক্টিভ না থাকলে আপু আমি বলেই দেই, I am so sorry, extremely sorry, আপনাদের মেসেজগুলো স্প্যামে চলে যাবে, সেটা আমার এখান থেকে কিচ্ছুই করার নাই, এটা ফেসবুকের দায়, ঠিক আছে? এটা আসলে ফেসবুকের দায়, আমার এখান থেকে কিছুই করার নাই। হ্যাঁ, আমার এখান থেকে কিছুই করার নাই, তো এই জন্য আপনাদেরকে একটু অ্যাক্টিভ থাকতে হবে, ঠিক আছে? আর রেখে আসছো? দিলে ভালো হতো। আচ্ছা, দরকার নেই, থাক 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 থাক, আজকে নাই দিলাম। ওকে, সো চলেন শুরু করে দিই। কালারটা পরলে খুব কিউট লাগে। এই ড্রেসটা আমি যখনই পরি আপু বিশ্বাস করেন কালারটা পরলে এত কিউট লাগে। হাই আপু, কুকুমনি আপু, হ্যালো আপু, কেমন আছেন? আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে আপু? একটু জানাবেন। আপনি আমার একমাত্র লক্ষ্মী আপু যে আমাকে জানাইলেন। হ্যাঁ আপু, আপনাকে দেখা যাচ্ছে। অর এলস আমার বাকি আপুরা তো বসে থাকে চুপচাপ, একদম সাইলেন্ট মেয়ে। আচ্ছা চলেন, ফার্স্টে হচ্ছে আমারটা দিয়ে শুরু করি। আমারটা দাও। আচ্ছা আপু, আমারটার হচ্ছে 38, 42, 46, মানে মোটামুটি সব সাইজই অ্যাভেলেবল পাবেন আমারটা। হ্যাঁ, 38 থেকে 46 পর্যন্ত অল সাইজই অ্যাভেলেবল আছে। হ্যাঁ, 38 থেকে 46 পর্যন্ত অল সাইজই অ্যাভেলেবল আছে আমারটা। হ্যাঁ, এটাই মোটামুটি সবচেয়ে বেশি অ্যাভেলেবল আছে। এটা আজকে খুব ভালো প্রাইসে যাবে। আর ট্রাস্ট মি অন this, এইটা আজকে আপনারা যে প্রাইসে পাচ্ছেন পরবর্তীতে আর এই প্রাইসে আপনারা কখনোই আর কোনো স্টিচ পাবেন না আপু। হ্যাঁ, এইটাই স্মরণকালের সর্বশেষ স্টিচ এই প্রাইসে পাওয়া। সো যারা এখনো নেন নাই, এটি আপনাদের লাস্ট সুযোগ। খুব নাইস একটা বেবি পিঙ্ক কালারের মধ্যে অল ওভার জিনিসটা, এই যে দেখেন স্লিভসটা কি সুন্দর, এভাবে আসলে বুঝতে পারবেন না। আমারটা দেখেন, দেখেছেন কি সুন্দর একটা কাটওয়ার্ক করা, মানে আপনি যখন হাতটা এভাবে ধরবেন দেখবেন একদম পপ আপ করতেছে। হ্যাঁ, it looks very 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 beautiful, my god. এই যে দেখেন, ঠিক আছে, খুব সুন্দর করে কাটওয়ার্ক করা, সিকোয়েন্স করা, এমব্রয়ডারি করা আছে, একদম ধামাকেদার একটা ড্রেস। রিমি জয়েন করছে, এই যে খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন, খুবই খুবই সুন্দর। এন্ড then এই হচ্ছে গিয়ে আপনার সুন্দর ড্রেসটা, নেকটা একদম নাইস একটা ভি নেকে থাকবে, পাকিস্তানি ড্রেস, মানে একেবারে যেগুলো খুব কি বলবো হট হিট গলা, ওইরকম গলা, ঠিক আছে? একদম সুন্দর সিকোয়েন্স করা, এমব্রয়ডারি করা থাকছে, একদম পিওর লাক্সারি লন মেটেরিয়ালের মধ্যে। সাইডে একদম সুন্দর করে কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি করা থাকছে, এরকম সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করা, বিউটিফুলি ডান, বিউটিফুলি ডান, ঠিক আছে? সো চিন্তার বাইরে আসলে ড্রেসটা এত সুন্দর, পরে অনেক আরাম। বিন সাইদ এই কারণেই আপুরা এত পছন্দ করে, কারণ এটা রেঞ্জের মধ্যে একটা স্টিচ ড্রেস, তার মধ্যে পরে অনেক আরাম, সো চিন্তাই করা যায় না। হ্যাঁ, তো এই হচ্ছে আপু প্যান্ট পিস। দোপাট্টাটা হচ্ছে আপনার পিওর সুইসের মধ্যে, দাও তো, ঠিক আছে। ওড়নাটা হচ্ছে আপনার পিওর লাক্সারি সুইসের মধ্যে, সুইসের মধ্যে আপু ক্লিয়ার। ওকে আপুরা প্লিজ একটু অ্যাক্টিভ থাকেন, হ্যাঁ, না হলে দেখা যাবে আপনাদের মেসেজ আইডি গুলো হচ্ছে স্প্যামে চলে যাবে, আমার কিন্তু তখন কিচ্ছু করার থাকবে না। হ্যাঁ, এটা আসলে নতুন সিস্টেম না, এটা অনেকদিন ধরেই আসছে, কিন্তু আসলে কিছু বলার নাই, কিছু করার নাই, আমাদের হাত বাঁধা, ঠিক আছে। সো এই হচ্ছে আপু ওড়নাটা আছে, ওড়নাটা তুমি এতক্ষণ পর বেছে দিলা উল্টা, হ্যাঁ। আচ্ছা, এই হচ্ছে আপু ওড়নাটা আছে, খুব সুন্দর ড্রেসের সাথে ম্যাচ করা থাকবে। এগুলো কিন্তু ইউজুয়ালি প্লেন প্যান্টের সাথে আসে, বাট আপনারা ফর the first time এবার সুন্দর করে প্রিন্টেড প্যান্টের সাথে পাচ্ছেন। আপু লেন্থ কত? আপু লেন্থ হচ্ছে 40-41 পর্যন্ত থাকে, ঠিক আছে। ফারহাত ইয়াসমিন আপু, হাই আপু, কেমন আছেন আপনি? অনেকদিন পর আমি আপনাকে পাইলাম। আপু এই থ্রি পিসটা একটা নিয়েছি, অনেক সুন্দর হয়েছে, thank you আপু, thank you so much. এই যে আপনারা যখন এই যে এরকম লাইভে রিভিউ দেন না, কি যে ভালো লাগে আমার। ইস, আমার থাম্বনেইলটা যে কি হাস্যকর আসছে, ইস, এরকম চুল নাড়া দেওয়া। আচ্ছা, এইটার প্রাইস আপু 3200 টাকা ছিল। এখন যারা অর্ডার প্লেস করবে, এগুলো একটা দুইটা করে আছে আপু, জাস্ট রিটার্ন যেগুলো আসছে, মানে হচ্ছে আমরা যেগুলো এই আন্দোলনের মধ্যে ছেড়েছিলাম কুরিয়ারে, সেগুলো ডেলিভারি হয় নাই, ওগুলো আবার ফেরত আসছে, ওই জন্য আমরা আপনাদেরকে এগুলো জাস্ট ক্লিয়ার করে দিচ্ছি, ঠিক আছে। আগের প্রাইস ছিল 3200 টাকা, আজকে যে অর্ডার প্লেস করবেন তারা এটা সুন্দর মতো 2700 টাকায় পেয়ে যাবেন, 2700। Screenshot, address, phone number send করে দিবেন for the first time and last time. 2700 টাকা এখন আমরা কিনতেও পারতেছি না আপু। হ্যাঁ, আপনাদেরকে যে দিচ্ছি এগুলো, এটাই লাস্ট মনে করেন, ভুলে যাবেন এইটা নেওয়ার পরে 2700 টাকায় আর হিস্ট্রিতে আমার মনে হয় না আমরা স্টিচ কখনো দিতে পারবো, ঠিক আছে। সো স্ক্রিনশট, অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন। সাইজেস হচ্ছে 38 থেকে 46, এটার কোয়ান্টিটি কম, হয়তো বা একটা দুইটা করে আছে, বাট সব সাইজই মোটামুটি পাবেন। আচ্ছা, এখন হচ্ছে নেক্সট এই ব্লুটা দাও, এইটা হচ্ছে, হ্যাঁ দাও দাও দাও, এইটা 38 আর 42 আছে, ঠিক আছে। 38 আর 42 আছে। লেন্থ যে জিজ্ঞেস করেছিলেন, লেন্থ হচ্ছে 40-41 ধরে আপু অর্ডার প্লেস করে দিবেন, ঠিক আছে। আচ্ছা, লাইভটা কি ক্লিয়ার? দেখেন আমার লাইভটা এখানে আটকায় গেছে, আপনারা কি ক্লিয়ার দেখতে পাচ্ছেন? একটু জানিয়েন, তাহলে আমার ফোনটা চেঞ্জ করতে হবে, আমার এখান থেকে তো আমি কচু কিছু দেখতে পাই না। ওকে, সো এই হচ্ছে গিয়ে ব্লু, এটাও আমার খুব ফেভারিট একটা স্টিচ। হ্যাঁ, 38 আর 42, 38 থেকে 42 এই সাইজটা অ্যাভেলেবল আছে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার সুন্দর ইলেকট্রিক ব্লু কালারের মধ্যে, অনেক আরাম, অনেক মজা পরে। আপু নতুন স্টিচ আসবে, আসবে আপু ইনশাল্লাহ, একটু সময় দিতে হবে, হ্যাঁ এই উইকের মধ্যে ইনশাল্লাহ চলে আসবে। এই হচ্ছে গিয়ে কথা। নেকটা খুবই সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে, এটা পরলে খুবই ভালো লাগে এবং যারা স্টিচ নেন তারা জানেন আসলে পরে অনেক আরাম, ঠিক আছে, অনেক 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 আরাম। এগুলো খুব লিমিটেড কোয়ান্টিটিতে আছে, একটা দুইটা, ঠিক আছে। আপু লাইভ ক্লিয়ার, নীলুফার আক্তার বানু আপু লিখেছে, thank you. এবং এগুলো কোট স্টাইলে আছে। তো এখন টাঙ্গুয়ার হাওরের টাইম চলছে, আপনারা যদি এরকম হয় যে হ্যাঁ আপনারা ওখানে ঘুরতে যাচ্ছেন, তাহলে ইজিলি এরকম জাস্ট টু পিসের মতো করে পরে চলে যেতে পারবেন, ঠিক আছে। আপনাকে আলাদা করে কিন্তু কোনো কোট সেট বা এনিথিং কিছু পারচেস করতে হবে না। আর যদি ওড়না নেন it's a bonus, ওড়না না নিলেও সমস্যা নেই, কারণ এগুলো লুজ ফিট পরে তো সবাই দেখতে খুব ভালো লাগে। এটার ওড়নাটা আপনারা সুইসের মধ্যে পাচ্ছেন, স্ট্রাইপের মধ্যে। এগুলো অরিজিনাল পাকিস্তানি Bin Saeed. প্রাইস হচ্ছে অনলি 2750 টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস। কারণ হচ্ছে হয়তোবা এটার মিডিয়াম একটা আছে, স্মল একটা আছে, হ্যাঁ এই একটা একটা কোয়ান্টিটি ধরে রাখতে চাচ্ছি না, ছেড়ে দিতে চাচ্ছি, ঠিক আছে। এগুলো হচ্ছে জাস্ট ওই যে যেসব আপুরা হচ্ছে নিতে পারে নাই এই জুলাইয়ের আন্দোলনে, জুলাইয়ের রিটার্ন পার্সেল দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। 3200 টাকার ড্রেস আপনারা 2750 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। একদম বিশাল লস, মানে প্রতিটা ড্রেসে 300 টাকা করে লস এখানে। নেক্সট এটা দাও তো আপু, লার্জ সাইজ কিছু দেখো আপু। লার্জ সাইজ আমারটা হয়তো বা দুইটা পাবেন, দুইটাও না, লার্জ আমারটা একটা আছে, ঠিক আছে, আমারটা লার্জ একটা আছে। আর এটা কোন সাইজ? আচ্ছা এটাও হচ্ছে আপনার 38 42, মানে 38 থেকে 42 পর্যন্ত অল সাইজেস অ্যাভেলেবল আছে। এই হচ্ছে নেক স্লিভসটা, এটার স্লিভসটা আমার বরাবরই খুব পছন্দ, ভেরি রিজনেবল আর অ্যান্ড রিল্যাক্সড, ঠিক আপু একদম। আপনি তো মনে হয়, আমার মনে হয় আমি যতগুলা স্টিচ সেল করছি সব মনে হয় আপনার কাবার্ডে আছে I guess. হ্যাঁ ইনশাল্লাহ আরো আসবে, একটু অপেক্ষা করতে হবে জাস্ট, এই হলো গিয়ে কথা। কারণ আস্তে আস্তে সবকিছু ওপেন হচ্ছে তো একটু সময় লাগবে এই আর কি। মানে আমরা হচ্ছে সবচেয়ে বিপদে পড়ছি বুঝছেন, যারা ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস করে দেখবেন তারা সবচেয়ে বিপদে পড়ছে, কারণ এয়ারপোর্ট অন হবে, তারপরে কাস্টমস অন হবে, এরপরে যে সবার পেমেন্টস ক্লিয়ার হবে, তারপরে যে সবার শেষে হচ্ছে আমরা প্রোডাক্ট পাবো। হ্যাঁ তো মানে আমরা হচ্ছে এই কারণে একটু ঝামেলায় পড়ে গেছি সত্যি কথা। যদি এখানে এরকম হয়তো যে বিন সাইদের ফ্যাক্টরিটা আমার বাসার কাছে, তাইলে আর আমার কোনো টেনশন ছিল না, বাট যেহেতু এটা নিয়ে আসতে হয়, দেখেন মানে মরা যেখানে যে পানি শুকায় যায় বলে না, এখন দেখেন পাকিস্তানেও নাকি স্টুডেন্টদের আন্দোলন শুরু হয়ে গেছে। মানে কোথায় চিন্তা করলাম যে এখন একটু আস্তে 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 স্টার্ট করব, এখন ওদের ওখানে আন্দোলন শুরু হয়ে গেছে, এখন ওদের ওখান থেকে প্রোডাক্ট আসা বন্ধ হয়ে যাবে। মানে আমি খুব বিরক্ত সত্যি কথা, মানে একটার পর একটা ঝামেলা লেগে আছে, কোনো কিছু তো সলভ হচ্ছে না। আচ্ছা, সো এই হচ্ছে ব্লু কালারের মধ্যে আরেকটা, এটা খুব সুন্দর একটা ডিপ নেভির সাথে আছে আপনার অরেঞ্জ বেজ কালারের, হ্যাঁ, এবং পুরা নেকটা খুব সুন্দর হেভি এমব্রয়ডারি করা, খুবই খুবই সুন্দর। এখন আমার কাছে মনে হচ্ছে যে বিন সাইদকে ধরে বেঁধে বাংলাদেশে আনে বলবো, ভাই তুই এখানে বসে প্রোডাকশন কর। এই যে দেখেন, দেখেছেন সাইডের মাল্টি কালারের খুব সুন্দর একটা কাটওয়ার্ক আছে, সো খুবই নাইস। হ্যাঁ, মানে এই যে এখন যখন বসে অর্ডার দিচ্ছি না, নতুন যে স্টিচগুলো আসবে নেক্সট মান্থে, হ্যাঁ, বা নেক্সট মান্থে তারপরেও আসতে পারে, তো তখন আমি আসলে দেখতেছি যে আমাদের হিসাবেও পড়ে না। It's really nice, thank you আপু। আসসালামু আলাইকুম আপু, মিতা নূর আপু, ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? এই যে দেখেন, এটা হচ্ছে এগুলো সব কোট স্টাইলে আছে, সো প্যান্টও প্রিন্টেড, খুবই ভালো কিন্তু। হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা স্ট্রাইপের মধ্যে, ড্রেসের যে প্রিন্টটা আছে এক্সাক্ট সেম প্রিন্টটা আপনার অ্যাজ আ পার আপনার ওড়নার দুই সাইডে কিন্তু দেওয়া। হ্যাঁ, 2750 টাকা, 3200 টাকা ড্রেস, 2750 টাকা। সাইজ হচ্ছে 38 to 42, all size available আছে, ঠিক আছে? সরি, অল সাইজ না, 38 থেকে 42, ওকে, 38 থেকে 42, এইটা লার্জে হবে না, ওকে। সো যারা লার্জের জন্য ওয়েট করছেন, আমারটা দেখেছেন, আর একটু ওয়েট করেন, হ্যাঁ, কারণ আজকে রিটার্নের লাইভ আপু সব ডিজাইনে তো লার্জ থাকবে না। এই যে, ঠিক আছে, 38 আর 42, ওকে। শিফন ওনার কিছু হবে না আপু, আজকে শিফন ওনার কিছু নাই। আচ্ছা, এইটা হচ্ছে 38 আর হচ্ছে 46, মানে স্মল আর লার্জ সাইজটা অ্যাভেলেবল আছে, ঠিক আছে, 38 আর 46। সো যারা লার্জ সাইজ চাচ্ছিলেন, here you go. খুব সুন্দর একটা ইলেকট্রিক ব্লু এর সাথে আছে আপনার মাল্টি কালারের ওয়ার্ক। শিফন ওনার মধ্যে না রে আপু, শিফন ওনার মধ্যে তো হবে না আজকে, শিফন ওনার মধ্যে নাই। এই যে, ঠিক আছে, খুব সুন্দর, একদম মারাত্মক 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 সুন্দর একটা স্লিভস, অল ওভার মাল্টি কালারের মধ্যে সুন্দর করে হেভি এমব্রয়ডারি করা আছে। আর এই হচ্ছে গিয়ে আপনার সুন্দর সাইড প্যানেলটা, দেখতে পাচ্ছেন, সাইডে নিচে সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি করা। আপু লেন্থ কত? লেন্থ হচ্ছে আপু 40, 41 ধরে নিয়ে অর্ডার প্লেস করবেন, হ্যাঁ, কারণ এগুলো কোয়াড স্টাইলে আসে তো, কোয়াড স্টাইলের গুলো কখনোই আপনার 46, 47, 48 লেন্থ হয় না, ওকে। আচ্ছা, ওড়নাটা দাও। আচ্ছা, ওড়নাটা দিতে থাকো, ততক্ষণ আমরা প্যান্টটা দেখে ফেলি। এই হচ্ছে গিয়ে প্যান্ট, খুব স্টাইলিশ লাগে যদি আপনি এটা টু পিস স্টাইলেও পরেন, ঠিক আছে, তো কোনো সমস্যা নাই। এয়ারপোর্ট লুকেও যদি যান, পরতে চাইলে পরতে পারেন। দাও দাও দাও। এই যে এটা 38 আর 46, মানে স্মল আর লার্জ সাইজটা অ্যাভেলেবল আছে। খুবই সুন্দর মাল্টি কালার দোপাট্টা, ঠিক আছে, স্ক্রিনশট নিয়ে নেন।
ডান। আচ্ছা নেক্সট, এই ড্রেসটা যে আমার কি ফেভারিট আমি বাংলায় বলে বুঝাইতে পারবো না, এটা আমার অনেক ফেভারিট। কালারটা, ডিজাইনটা অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। হ্যাঁ, এইটা আমার হাতে যেটা আছে আপনারা এক্স্যাক্টলি এটাই ডেলিভারি পাবেন, কারণ এই ডিজাইনটা সবাই আপু ধুয়ে মুছে নিয়ে গেছিল। হ্যাঁ, যখন লাস্ট আমি দেখিয়েছিলাম এই ডিজাইনটা সবাই ধুয়ে মুছে নিয়ে গেছে। সো এখন যারা পাবেন, মানে যে পাবেন সে খুব লাকি, সে 38 সাইজের শুধুমাত্র একটা পাবেন। হ্যাঁ, আর একটাও নাই আমার হাতে, ঠিক আছে? সো এইটা একদম সুন্দর একটা কালারের মধ্যে আছে, খুবই নাইস। হ্যাঁ, টার্কি ব্লু কালারের মধ্যে আপু স্লিভসটা দেখেন, একদম মানে প্রিন্সেস ডায়না টাইপের স্লিভস, মানে খুবই royal, that's what I meant, ঠিক আছে? খুবই সুন্দর, একদম লেজার কাট করা আছে, এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স আছে। তাহিরা আক্তার আপু আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? অনেকদিন পর আপনাকে আমি দেখতে পেলাম, কেমন আছেন বলেন? এই যে এটা হচ্ছে কি আপনার সুন্দর নেক প্যানেলটা আছে ফুল ড্রেসটার মধ্যে, টার্কি ব্লু এর সাথে কি যে সুন্দর বেজ কালার, মানে বেজের সাথে ব্রাউন একটা শেড ফ্লাওয়ার আছে। আর এই হচ্ছে আপনার নিচের সাইড, এটা আসলে থাকবে না আমি জানি, তো এটা শুধু শুধু এত দেখায় লাভ নাই। হ্যাঁ, আপনারা যাদের জুহুরির চোখ তারা বুঝে নেবেন। এটার ওড়নার কালার কন্ট্রাস্টটা খুবই সুন্দর। এই হচ্ছে গিয়ে আপু প্যান্ট পিস দেখেন, এটা যে পরলে কি ভালো লাগে, কি যে ভালো লাগে বলার বাইরে। এই দেখেন একদম ডিপ মেরুন কালারের একটা ওড়নার সাথে কম্বিনেশন আছে, 38 সাইজ অনলি। হ্যাঁ, 2750 টাকা, মানে আমি চিন্তাই করতে পারি না 2750 টাকায় একটা রেডি টু ওয়্যার ড্রেস আপনারা নিয়ে চলে যাচ্ছেন, কোনো মজুরি নাই, কিচ্ছু নাই, ভেজাল নাই, ক্যাচাল নাই। হ্যাঁ, মানে জাস্ট নিবেন আর পরবেন। আপনাদের দেখে আমার হিংসা হচ্ছে যে আমি এখন আর এত কমে স্টিচ কিনতে পারি না, ঠিক আছে? তো এই হচ্ছে গিয়ে কথা। তো এটা যার ভালো লাগছে আপু স্ক্রিনশট নিয়ে নেন, কালারটা খুবই সুন্দর। ওকে, অনলি 38, এটাই প্রবলেম, ঠিক আছে? সো যে 38 আছেন সে খুশিতে দুইটা লাভ দিয়ে অর্ডার প্লেস করে দেন আর কি। হ্যাঁ, আচ্ছা নেক্সট হচ্ছে ওয়াও, দেখেন আরেকটা কালার যে কি বের হইছে, এইটা যে কি সুন্দর, মানে ব্যাক টু ব্যাক আমি যে দুইটা স্টিচ দেখালাম দুইটা একদম মারাত্মক সুন্দর। কেন বলেন তো, এটা তো 3300 টাকা রেঞ্জের ড্রেস, ওইটাও 3300, গতবার যেটা দেখালাম একটু আগে 3300 রেঞ্জের কিন্তু ড্রেস এটা। হ্যাঁ, ইনশাল্লাহ আপু আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। যাক আপনারা ভালো আছেন শুনে যে কি ভালো লাগতেছে আমার। এই যে দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর।
খুবই সুন্দর। এটা আমি নিচের সাইডটা দেখালাম। হ্যাঁ, এগুলো 3300 রেঞ্জের, এগুলোতে কাজ একটু গর্জিয়াস আছে, ঠিক আছে। আচ্ছা, আসলে এখন হচ্ছে আমি ওরকম প্রাইস দেখে আনি নাই, এই দুইটা ডিজাইন খুব গর্জিয়াস, এই জন্য এটার প্রাইস আমার মনে আছে। এই যে দেখেন, এটা হচ্ছে স্লিভস, এটাও 38 সাইজ আছে অনলি, ঠিক আছে, অনলি 38। খুব সুন্দর একটা এমারেল্ড, ডিপ এমারেল্ড গ্রিনের মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্স, আর খুব এমারেল্ড গ্রিনের সাথে দেখেন খুব নাইস একটা মাস্টার্ড কালার কিন্তু। হ্যাঁ আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু, I am fine, how you? এই হচ্ছে গিয়ে প্যান্ট পিস। এখন এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর। আপু ভি গলা ছাড়া নাই, জানি না আপু, দেখি, আমি তো মাত্র পার্সেল খুলে নিয়ে আসছি, এগুলো সব একটা দুইটা করে আছে। আপু এগুলো কি কটন? হ্যাঁ আপু, 100% অরিজিনাল লাক্সারি লনের মধ্যে, পাকিস্তানি অরিজিনাল Bin Saeed, ঠিক আছে। এই হচ্ছে কি বিউটিফুল দোপাট্টা, কি সুন্দর স্ট্রাইপের মধ্যে দেখেন, মানে ড্রেসের সাথে কি সুন্দর ম্যাচ আছে, মানে খুব ভাল লাগে। আপনি যদি ওড়না ছাড়াও পরেন কোনো সমস্যা নাই। আপু ভি গলা ছাড়া নেই? আপু দেখি না, জানি না এখনো ভি গলা ছাড়া আছে কিনা। হ্যাঁ মানে জাস্ট দেখাচ্ছি আর কি। হ্যাঁ এটা হচ্ছে কত যেন সাইজ, দেখো তো এখানে কত লেখা, এস ওকে 38। হ্যাঁ অনলি 38টা অ্যাভেলেবল, ঠিক আছে। এটা একটাই আছে, আমার হাতেরটাই পাবেন, কারণ এগুলো সব রিটার্ন পার্সেল, এগুলো কিন্তু একটাও আমাদের স্টকে ছিল না। জাস্ট দেখেন না সব একটা একটা করে, সাইজও একটা একটা, ঠিক আছে। আচ্ছা এইটা দেখি, ওয়াও এটাও 38, ঠিক আছে, এটাও 38 সাইজ অনলি। আপু তোমার পরা সেম কালার ইয়েলোটা আছে আমার কাছে, খুব ভালো কাজ করছেন, ইয়েলোটা রিটার্ন থেকেও নাই এখন। এই দেখেন এটাও 3300 রেঞ্জের, বাহ। এই যে দেখেন যারা পায় নাই তারা যে কি মিস করেছে। এই যে খুবই সুন্দর, দেখেছেন, খুব নাইস একটা টার্কি গ্রিনের সাথে খুব নাইস একটা রয়্যাল প্রিন্ট। হ্যাঁ এই যে দেখেন খুব নাইস একটা রয়্যাল প্রিন্ট, খুব সুন্দর। নিচের সাইডটা দেখেন জাস্ট, এটার তো 48 পর্যন্ত বডি ছিল যখন আসছিল, এটা 48 পর্যন্ত বডি সাইজ এসেছিল, তাই না? 48 পর্যন্ত বডি সাইজ এসেছিল। হ্যাঁ আমাদের কিছু পাকিস্তানি শিপমেন্ট ঢুকবে এই উইকে, তারপরে হচ্ছে হিউজ ইনশাল্লাহ ইন্ডিয়ান রেগুলার ওয়্যার ঢুকবে, তো ওইখানেও ওইগুলাও রিসেন্ট লাইভ হবে। হ্যাঁ খুব ভালো প্রাইসের মধ্যে পাবেন ইনশাল্লাহ, মানে ভালো প্রাইসের মধ্যে আমি করে দিব। হ্যাঁ মানে আমার সাইড কাটা যাবে আর কি, ওরা তো আর ভালো প্রাইস আমাদেরকে দেয় নাই, আমার কাটা যাবে, তো সমস্যা নাই। মেরা কাটতা হ্যাঁ তো কাটে, বাট আপনারা ভালো পান, ঠিক আছে। এই হচ্ছে ওড়নাটা, একটা গোল্ডেন বেজ ব্রাউন, খুব মিষ্টি একটা কালার, হ্যাঁ মানে খুব আর্থি একটা টোন, খুবই আর্থি একটা টোন। হ্যাঁ 2750 টাকা, অনলি 38, বডি সাইজটা আছে, that is small. Okay, so screenshot নিয়ে নেন।
আপু তোমার পরাটা আছে? হ্যাঁ আপু আমার পরাটা তো দেখালাম, এটাই সবচেয়ে বেশি আছে, এই জন্যই আমি এটা পরছি। হ্যাঁ একদম সোজা কথা। আচ্ছা এইটা দেখি, আরে সব 38, হ্যাঁ নাকি সব 38? পরে দেখো তো, এই যে এইটা হচ্ছে দেখেন, ওয়াও, এইটাও আমার হাতে 38, একজন আপু পাবেন। এই যে খুব সুন্দর গ্রিনের সাথে মাস্টার্ড কালার, এটাও 3300 রেঞ্জের ড্রেস। কি ব্যাপার সব 3300 রেঞ্জের ড্রেস, ঘটনা কি? এই যে অল ওভার হেভি এমব্রয়ডারি করা, এগুলাতে লস বেশি হইতেছে। এই যে দেখেন নেকটা দেখেছেন কি সুন্দর অল ওভার এমব্রয়ডারি আছে নেকটা, এটাও ভি নেকের মধ্যে। আসলে হয় কি পাকিস্তানি ড্রেসেসে ভি নেকটা খুব চলে, হ্যাঁ ওরা আসলে ভি নেকটাই বেশি করে, কারণ ওরা দেখা যায় যে ওদের দেশে ভি নেকটা মানে বেশি পপুলার, যেটা যেখানে বেশি পপুলার সেটাই বেশি করে। এই হলো গিয়ে কথা। এই হচ্ছে আপনার একদম চার সাইডের, মানে আমি রিসেন্ট কয়েকটা বিন সাইড দেখলাম খুব কমই আছে যেগুলার আসলে এই যে এরকম side by side work panel আছে, হ্যাঁ খুব কম আছে যেগুলো side by side work panel আছে। এই যে আপু ব্লু কালার আছে, আপু ব্লু কালার আমি অনেকগুলো দেখিয়েছি, লাইভটা দেখে নেন তাহলেই দেখতে পারবেন, আমি ব্লু কালার অনেকগুলো দেখিয়েছি। 38, ওকে 38। সো যার যেটা পছন্দ হবে নিয়ে নিবেন। আমি বলেই দিলাম আপু অলরেডি আপনারা দেখেছেন গত মাসেও যেসব স্টিচ এসেছে সব তিনের উপরে, হ্যাঁ কারণ আসলে স্টিচের রেগুলার প্রাইস ওরকমই হওয়া উচিত। একটা ড্রেস যদি আপনি ভালো একটা কাপড় কোয়ালিটি মেনটেন করে স্টিচিং মেনটেন করে আপনি যদি সেল করতে চান সবার সবকিছু রেখে ঠেকে 3+ আসলে হবেই, হ্যাঁ একদম চোখ বন্ধ করে 3+ আসলে হবেই সবকিছু আপনি যদি হিসাব করেন inflation and work process and everything. But সেখানে এটা 2750 টাকা, এটা আমরা আমাদের থেকে মানে আমি টাকা ভরেও ডিসকাউন্ট করে দিয়েছি, হ্যাঁ। তো এই হলো গিয়ে কথা, জাস্ট একটা একটা করে আছে, হ্যাঁ 38 সাইজ, খুবই সুন্দর গ্রিন অ্যান্ড মাস্টার্ডের খুবই নাইস একটা কম্বিনেশন। তো এটা যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। 2750 টাকা অনলি, 27, সরি 2700 টাকা, 2700, 2700 না 2750 বললাম, 2750। আপু জামার লেন্থ কত? জামার লেন্থ হচ্ছে আপু 40 41, হ্যাঁ এরকম 40 41, এই যে না 40 41, ঠিক আছে। যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। 2750, 2750। আচ্ছা এখন চলেন, আচ্ছা নিচেরটা দাও আমাকে আগে, এটা পরে দাও, এটা এই মাল্টি কালারটা পরে দাও, এইটা আগে দেখাই দিই, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, এই যে যদি কেউ গ্রিন না নিতে চান মাস্টার্ডের সাথে খুব সুন্দর ব্লু পাবেন, হ্যাঁ টার্কি ব্লু এর সাথে একদম নাইস মাস্টার্ড কালার পাবেন, ঠিক আছে। এই যে খুব সুন্দর অল ওভার নাইস ফ্লোরাল প্যাটার্নে আছে, স্লিভসটা খুবই সুন্দর। আমি বলবো আনস্টিচের থেকে এখন স্টিচে যাওয়াটা বেশি বুদ্ধিমতির কাজ হবে। হ্যাঁ, কারণ হচ্ছে যে এখন আবার আপনি একটা জামা কিনে বানাবেন, এটা আমার মনে হয় যে কোনো স্পেশাল ওকেশন ছাড়া না করাটাই ভালো। যদি সাইজ মিলে যায়, হ্যাঁ সাইজ যদি মিলে যায় এবং আপনার যদি রেগুলার ড্রেস লাগে তাহলে এর উপরে আসলে আর কিছু হয় না। হ্যাঁ, প্রাইসে সেভিংস আছে, হ্যাসেলে সেভিংস আছে, তার মধ্যে কোয়ালিটিতে সেভিংস আছে, মানে সবকিছুতে মানে একদম অল ইন অল, মানে থাকে না একটা জিনিস আপনি সবকিছু পাবেন না, বাট স্টিচ ড্রেসে আসলে আপনি সবকিছু পাচ্ছেন। ওকে, তো এই হলো গিয়ে কথা। এই হচ্ছে গিয়ে ওড়নাটা। হ্যাঁ, এটা একটাই আছে, 38 সাইজ। ওকে, সো যার পছন্দ হবে screenshot, address, phone number send করে দিবেন। 2750 টাকা, 2750। ওকে, 2750 টাকা। খুব সুন্দর না কালার কম্বিনেশনটা? যাদের গ্রিন ভালো লাগছে না ব্লু নিয়ে নিবেন, ব্লু ভালো লাগছে না গ্রিন নিয়ে নিবেন। দুইটা ডিজাইন আলাদা, আর দুইটা পছন্দ হলে দুটোই নিয়ে নিতে পারেন, ইউ। আচ্ছা, এখন হচ্ছে last but not the least খুব সুন্দর একটা মাল্টি কালার দেখাবো। এটাও 38 সাইজ অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে একদম সুন্দর মাল্টি কালার। আমাকে যদি জিজ্ঞেস করেন আপু এক্স্যাক্ট বেজটা কি কালার, যেমন আমার এই ড্রেসের বেজ কালারটা হচ্ছে পিঙ্ক, পিঙ্কের সাথে খুব সুন্দর হচ্ছে এটার ব্রাউন কালার কম্বিনেশন আছে। If you ask me যে আসলে আপু এইটার কালারটা কি হবে, এটার কোনো কালারের ডেসক্রিপশন আমি দিতে পারবো না। হ্যাঁ, এটার কালারের চারটাই অন্যরকম। হ্যাঁ, বাট এটা খুব গর্জিয়াস, দেখেন স্লিভসটা দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে? খুব nice multi coloured work with কলকা ডিজাইন, যেটা একদম খুব পপুলার। আর এই হচ্ছে সাইড পোর্শনটা, ঠিক আছে? এই হচ্ছে সাইড পোর্শনটা, এই হচ্ছে আপনার নেক ডিজাইন। খুবই সরি সাথী আপু, আমি আপনাকে ভি নেক বাদে আর কোনোটা দিতে পারতেছি না আজকে। হ্যাঁ, কারণ এগুলা হচ্ছে জাস্ট মানে রিসেল করা আর কি, সোজা কথায় রিটার্নের লাইফ করা খুব কষ্টের। হ্যাঁ, একবার দেখাই দিছি, এখন আবার দেখাইতে হবে, ঠিক আছে? তো 2750 টাকা। এটা হচ্ছে খুব নাইস একটা মার্বেল ডিজিটাল প্রিন্টেড দোপাট্টা আছে, ডিফারেন্ট ডিফারেন্ট লেয়ার, মানে ওড়নার সাথে ড্রেসের খুব সুন্দর একটা কন্ট্রাস্ট আছে। অনলি 2750 টাকা। ওকে, সো ডান। আমি তাহলে এখন কি এটাই লাস্ট দেখাচ্ছি, ঠিক আছে? এরপরে চলে যাব, আগামীকালকে রাত্র 8টায় দেখা হবে, ঠিক আছে? টিল then আল্লাহ হাফেজ, সবাই সুস্থ সুন্দর থেকেন, ভালো থেকেন। আর হ্যাঁ, আরেকটা কথা অবশ্যই, রেজা আরিফিন আপু বলেন তো আমাকে চিনেন কিনা, আমার নাম কি বলেন? আলহামদুলিল্লাহ আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলেন, আমার নাম কি? আমি তো ভাবছি আপনি হয়তো ভুলে টুলে গেছেন বা কিছু, আপনাকে দেখেই ভালো লাগতেছে আমার। কেমন আছেন আপনি তাই বলেন। আচ্ছা, তো আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আগামীকালকে আবার 8টায় দেখা হয়ে যাবে। আপনারা অবশ্যই একটু গেট অন লাইভ নোটিফিকেশনটা অন করে রেখেন। আর আমাদের প্রতিদিন সুন্দর সুন্দর ডিসকাউন্টে কিন্তু রিলস আর হচ্ছে পোস্ট হয়, কি জানো, ভিডিও পোস্ট হয়, ঠিক আছে? তো ওগুলা থেকে যদি আরো ডিসকাউন্টে সুন্দর, মানে যেগুলো দেখাই নাই আমি লাইভে, ওইরকম কিছু চান তাহলে 12টায় ভিডিও দেখে নিয়েন। আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, best of luck, thank you আপু, thank you so much. ইনশাল্লাহ আপনাদের সাথে আবার আগামীকালকে রাত্রে 8টায় দেখা হয়ে যাবে, ঠিক আছে? টিল then আল্লাহ হাফেজ, সবাই সুস্থ সুন্দর থেকেন, ভালো থেকেন, সেফ থেকেন, ওকে? আল্লাহ হাফেজ।